আজকের এই মহতে রোকন সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চ উপবিষ্ট আমাদের প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, আমাদের শ্রদ্ধেয় মেহমান জনাব আলাউদ্দিন, জনাব মাওলানা আলাউদ্দিন, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সামনে সমবেত রোকন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমান রহিম। রোকন সম্মেলন দুই হাজার চব্বিশ বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর জেলা প্রস্তাবাবলী। এক, শাহাদাত। অধ্যকারী সম্মেলন বৈষম্য বিরোধী স্বৈরাচারী আওয়ামী বাকশাল পতনের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলনে লক্ষ্মীপুরে যারা বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছেন, ওই সকল শহীদ সাদ আল আফনান, উসমান, কাউসার, সাব্বির, শামসুল আলম, মোহাম্মদ ফারবেজ, শাকিল, ফয়েজ, ইউসুফ, আনোয়ার হোসেন, সৈয়দ মুস্তফা, শামসুল ইসলাম, কামাল রাজু, রিপন হোসেন, মোহাম্মদ শামীম, মোহাম্মদ সবুজ, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছে এবং তাদের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে। অধ্যকার সম্মেলন সকল শহীদদেরকে রাষ্ট্রীয়ভাবে বীর শ্রেষ্ঠ উপাধিতে মর্যাদা দেওয়ার জোর দাবি জানাচ্ছে। প্রতিটি শহীদ পরিবারকে পর্যাপ্ত আর্থিক অনুদান এবং প্রত্যেক শহীদ পরিবারকে মাসিক পঞ্চাশ হাজার টাকা সম্মানী ভাতা প্রদানের দাবি করছে। শহীদ পরিবারের ন্যূনতম একজন সদস্যকে যোগ্যতা অনুসারে সরকারি চাকরির ব্যবস্থা এবং পরিবারের পড়ুয়া সদস্যদের বিনা বেতনে এবং রাষ্ট্রীয় খরচে যথাযথ লেখাপড়ার ব্যবস্থা করার দাবি জানাচ্ছে। স্বৈরাচার পতন আন্দোলনে আহতদের রাষ্ট্রীয় খরচে সুচিকিৎসা এবং পর্যাপ্ত আর্থিক অনুদানের ব্যবস্থা করার জোর দাবি জানাচ্ছে। সম্মেলন আরও দাবি করছে, লক্ষ্মীপুর সহ সারা দেশে গণহত্যাকারী ও হুকুমদাতাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করা হোক। প্রস্তাবনা দুই, ভারতের পানি আগ্রাসন ও বন্যা। অধ্যকারী সম্মেলন ব্রাহ্মণ্যবাদী ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও নিন্দা জানাচ্ছে। বন্যার্ত বানবাসী মানুষকে ত্রাণ এবং পুনর্বাসনে যথাযথ ব্যবস্থা গ্রহণে সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে এবং বন্যা ক্ষতিগ্রস্ত পরিবার, বিশেষত কৃষি, মৎস্য সম্পদ, গবাদি পশুর ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করত পর্যাপ্ত আর্থিক সহায়তা দেওয়ার দূর জোর দাবি জানাচ্ছে। সাথে সাথে প্রান্তিক কৃষক পরিবারকে বিনা সুদে প্রয়োজনীয় ঋণ সুবিধা দেওয়ার দাবি জানায়। নদী ভাঙ্গনে গৃহহীনদেরকে সরকারি খাস জমিতে পুনর্বাসন সহ নদীতে মৎস্য আহরণে নিষিদ্ধকালীন সময়ে প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে পর্যাপ্ত অনুদান দেওয়ার দাবি জানাচ্ছে। যে সকল খাল, বিল, নদী নালা ভরাট করার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে তা অপসারণ ও পুনঃখননে তড়িৎ পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানাচ্ছে। শিক্ষা ও সংস্কৃতি অধ্যকার এই সম্মেলন বর্তমান প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে গণচেতনা বিরোধী শিক্ষা ব্যবস্থা মনে করে এবং বর্তমান শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, বিশেষত গণমুখী আদর্শিক ইসলামী শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের ও এমপিওভুক্ত সকল প্রতিষ্ঠান জাতীয়করণ সহ বেসরকারি শিক্ষকদের একশত ভাগ উৎসব ভাতা, পঞ্চাশ ভাগ বাড়ি ভাড়া ভাড়া বৃদ্ধি করার জন্য জোর দাবি জানাচ্ছে। এই সম্মেলন এই সম্মেলন লক্ষ্মীপুরের স্থানীয় সমস্যা ও উন্নয়ন প্রসঙ্গে অধ্যকারের সম্মেলন সরকারি উদ্যোগে শহীদ ডাক্তার ফয়েজ আহমদের নামে একটি বৃহৎ আকার অডিটোরিয়াম প্রতিষ্ঠার জোর দাবি দাবি জানাচ্ছে এবং লক্ষ্মীপুরবাসীর যাতায়াতের সুলভ, সহজ, উন্নত করার জন্য লক্ষ্মীপুর টু চৌমুহনী, লক্ষ্মীপুর টু কুমিল্লা হয়ে ঢাকা রেল লাইন প্রতিষ্ঠা, লক্ষ্মীপুরে একটি মেডিকেল কলেজ, একটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সহ বিমানবন্দর নির্মাণের জোর দাবি জানাচ্ছে। অধ্যকারের সম্মেলন মাদক দ্রব্য এবং দ্রব্য আমদানি, সরবরাহ, ভোগ, ব্যবহার উপর সরকারি নিষেধাজ্ঞা আরোপের দাবি জানাচ্ছে এবং মাদকের সকল প্রকার লাইসেন্স বাতিল সহ মাদক পাচার, মাদক কারবারিদের আইনের আওতায় এনে শাস্তি প্রদান করার জোর দাবি জানাচ্ছে। মাদক আসক্তদের সংশোধন, সুস্থ জীবনে ফিরিয়ে আনা এবং ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানায়। কিশোর অপরাধ, কিশোর গ্যাংদের মোটিভেশনের মাধ্যমে নির্দোষ খেলাধুলা, শরীর চর্চা, কর্মমুখী প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে সমাজ জীবনে সুষ্ঠু, সুন্দর এবং সাবলীল পরিবেশ ফিরিয়ে আনার জন্য অভিভাবক, ছাত্র, শিক্ষক, সমাজপতি, সমাজের সর্বস্তরের জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ, বিশেষত নির্দিষ্ট আয়ের এবং প্রান্তিক মানুষ দুবেলা খেতে পারে না, জীবনযাপন কঠিন থেকে কঠিনতর হয়ে পড়েছে। সমস্যার সমাধানে অধিক মুনাফা লোভী দুর্নীতিপরায়ণ ফড়িয়া সত্য মধ্যস্বত্বভোগীদেরকে নিয়ন্ত্রণ এবং শাস্তি প্রদান এবং টিসিবির পণ্যের যথাযথ বিলি বন্টন, সুবিধাভোগী সুফলভোগী পরিবারের সংখ্যা বৃদ্ধি, ওএমএস প্রজেক্টের কার্যক্রমে স্বচ্ছতা আনয়নের উপর অধ্যকার এই সম্মেলন জোর দাবি জানাচ্ছে। ঘুষ এবং দুর্নীতি অধ্যকার সম্মেলন সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি অফিস আদালতে ঘুষ দুর্নীতি ও সেবা প্রার্থী ঘুষ দুর্নীতি প্রতিরোধ এবং সেবা প্রার্থী মানুষকে হয়রানির তীব্র নিন্দা, ক্ষোভ ও হুঁশিয়ারি উচ্চারণ করছে। অনতিবিলম্বে ঘুষ দুর্নীতি বন্ধ এবং কর্মকর্তা কর্মচারী গণকে জনগণের সেবকের ভূমিকা পালনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। আন্তর্জাতিক অধ্যকার এই সম্মেলন ফিলিস্তিন।